এই কলাটা কি দাম কিনছেন ভাই?
এটা 1200 টাকা পাতি,
1200 টাকা পাত্তি। এক পাত্তি কলা হয় ভাই?
এক পাতি 60 আলি।
60 আলি নাকি? প্রিয় দর্শক, এক পাত্তি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসলাম হাজারীবাগ বউবাজার সোনার বাংলা কলার মার্কেটে। এই মার্কেট থেকে কলা পাইকারি বিক্রি করা হয়। প্রচুর কলার আমদানি আজকে।
আসসালাম।
কি কলা কিনছেন?
জি জি, কলা কিনছি।
এগুলো কিনছেন না চাচা?
জি জি, এগুলা কিনছি।
এটা কি দর কিনছেন চাচা?
এটা কিনছি 1300 টাকা পাত্তি।
1300 টাকা পাত্তি।
জি, 3 পৌনে 1 পাত্তি।
3 পৌনে 1 পাত্তি। প্রিয় দর্শক, আপনার 60 আলি কলা এক পাত্তি হয়।
1300 টাকা।
কত কিনছেন? 1300 টাকা পাত্তি।
1300 টাকা পাত্তি।
তো এই আপনার দোকান কোথায় চাচা?
আমার দোকান হলো Mirpur eastern housing.
Mirpur eastern housing.
জি জি
এই যে আজকে এই কলা 1300 টাকা পাত্তি কিনছেন, মানে কলার দাম কি কম না বেশি আজকে বাজারে?
জি, আলহামদুলিল্লাহ ঠিক আছে।
বাজার ঠিক আছে নাকি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, এখন আমরা আছি খোরশেদ আলম ভাইয়ের ঘরে। এই ঘরে আজকে এই যে বড় বড় নেপালি কলা দেখা যাচ্ছে, এটা কি দর বিক্রি হচ্ছে বাইরের কাছ থেকে আমরা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন খোরশেদ ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে ভাই।
ভালো আছেন নাকি?
জি।
এই কলা কত এটা পাচ্ছি ভাই?
যে পাতি ভাই সকালে বেচছি 1500, এখন 1400 বেচে, এখন 1300।
1300 টাকা।
জি।
ভাই আমি দুই পাত্তি কলা নিবো ভাই, কিছু কমা রাখেন ভাই।
কম নাই।
ভাই নগদ টাকা দেবো ভাই, বাকি না ভাই।
না কম নাই।
হ্যাঁ
কম নাই ভাই।
ভাই, দুই পাত্তি কলা 2200 টাকা রাখেন ভাই খোরশেদ ভাই।
কম হবে না ভাই।
আর একটু কমা রাখেন ভাই।
কম নাই, অনেক কম দিছি ভাই, অনেক লস।
প্রিয় দর্শক, খোরশেদ ভাই বলতেছে যে একদম 1300 টাকা কম দেবো না। উনি বলতেছে আর কম দিলে ওনার লস হবে, তো কিচ্ছু করার নাই। আমি 1100 টাকা বললাম, যেন আরো 100 বাড়াই দিলাম। খোরশেদ ভাই 1200 টাকা রাখেন,
হবে না ভাই, দিতে পারবো না ভাই।
তাও দিতে পারবেন না?
না।
প্রিয় দর্শক, 1200 টাকার দাম, 1200 টাকার দাম বললাম, তাও খোরশেদ ভাই দিব না। আপনারা কমেন্টে জানান কলার দামটা কি আমি কম কইছি না বেশি কইছি। থেকে এই ভাই কলা ক্রয় করছে, আমরা ভাই কাছ থেকে জানবো কি দামে কলাগুলা কিনছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এই কলা এটা কি দাম কিনছেন ভাই?
এটা 1200 টাকা পাতি,
1200 টাকা পাত্তি। এক পাত্তি কলা হয় ভাই?
এক পাতি 60 আলি।
60 আলি নাকি? প্রিয় দর্শক, এক পাত্তি কলা 60 আলি হয়। এই ভাই ক্রয় করছে 1200 টাকা পাত্তি। এটা কি কলা ভাই?
নেপালি,
নেপালি কলা না? আচ্ছা ভাইয়ের দোকান কোথায়?
শহীদনগর।
শহীদনগর পাচ্ছেন, এই যে লালবাগ শহীদনগর।
জি।
প্রিয় দর্শক, মার্শাল্লাহ কলাগুলোর সাইজ অনেক বড়, 1200 টাকা পাত্তি কিনছে। ভাই কলার দাম কি কম না বেশি আজকে? আজকের বাজার কিরকম?
প্রতিদিনের সবারই বাজার একই আছে, মানে বড়টা বড় দাম, ছোটটা ছোট দাম,
না একই রকম আছে নাকি? আচ্ছা ঠিক আছে। আর কি কলা কিনছেন ভাই?
আর কিছু কিনে নেই।
আর কিছু কলা কিনেন নাই? আচ্ছা ভাই, এই যে অনেক লোক আছে বেকার, কাজ কাম নাই, ঠিক আছে, তারা বিজনেস করতে চায়, ঠিক আছে, যেমন মনে করেন 2-3 হাজার টাকা চালান আছে, 2-3 হাজার টাকা চালান থেকে কলা বিজনেস করা যাবো?
হ্যাঁ, করা যাবে, করা যাবে, অল্প অল্প নিয়ে ব্যস্ত হইব।
হ্যাঁ, এই যে আপনি যে কয়েক পাত্তি কলা কিনছেন, দুই পাত্তি কলা কিনছেন নাকি?
দু পাত্তি।
দুই পাত্তি কলার দাম কত হয়েছে টোটালে?
হ্যাঁ, 2420 টাকা।
2420 টাকা কিনছেন নাকি? যদি ইনশাল্লাহ এই কলাগুলো নিয়ে যদি আজকে সবগুলো বিক্রি হয়, মানে আপনার কত টাকা লাভ হবে দুই পাত্তি কলায়?
এটা তো সেওর বলতে পারে না, হয়তো 500-700 আইতে পারে।
তারপর একটা আইডিয়া, আপনি তো সব ব্যবসা করেন দিলাতে, 500-700 টাকা লাভ হইব। আচ্ছা প্রিয় দর্শক দেখুন, ভাই বলতেছে এখানে দুই পাত্তি কলা আছে, দুই পাত্তি কলা উনি 2400 টাকা ক্রয় করছে। যদি এগুলো আজকে যদি বিক্রি হয় ওনার আল্লাহর রহমতে 500-700 টাকা লাভ হবে নাকি ভাই? এখন যারা ভাই বেকার আছে, ব্যবসা বাণিজ্য করতে চায়, তারা কি 3000 টাকা বিজনেস করতে পারবো? কলা বিজনেস
হ্যাঁ পারবো, অল্প অল্পের মধ্যে পারবো।
অল্প কিনতে হবে নাকি? কিন্তু কিন্তু কলা ব্যবসার কৌশল আছে নাকি? আগে আপনি কিনা বুঝতে হইব,
হ্যাঁ, কিনা কিনা কি কিনা তো এখানে সবাই যা যেমনি কিনে এমনি কিনবো।
এমনি কিনতে হবে নাকি?
জি,
তারপরে কিনা যদি অনেকে ঠকিয়ে যায়, এই মাল তো ব্যবসা করতে পারবো না,
ঠকা যেটা একদিন যদি ঠকিয়াও যায়, আর পরের দিন বুঝতে পারবো যে এ মালটা আবার ঠকা হয়েছে, কত দিয়ে কিনতে হইব আর কত ব্যস্ত হইব, ঠিক হয়ে যাবো।
মানে 2-4 দিন করলে এটা অভিজ্ঞতা হয়ে যাবে নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে বাইরের কাছ থেকে শুনতে পারলেন, আপনি যদি বিজনেস করতে চান অবশ্যই করতে পারবেন, কিন্তু একটু দেখে শুনে যাচাই বাছাই করে কলা কিনবেন নাকি?
হ্যাঁ, তা তো অবশ্যই,
আর প্রাথমিক অবস্থায় আপনারা বেশি মাল ক্রয় না করে এক পাত্তি এক পাত্তি কিনবেন, কারণ কাঁচা মাল দৈনিকের মাল দৈনিক সেল দিতে ভালো।
অল্প অল্প। হ্যাঁ,
একদিন মাল 3 দিন 4 দিন রেখে বেতন জানা মাল পচে গেলে লস খাবেন। কেমন ভাই?
জি জি।
আচ্ছা ধন্যবাদ। প্রিয় দর্শক, কলাইটা বলতেছে 1100 টাকা পাত্তি, উনি বলতেছে যদি নেই একদম 1000 টাকা রাখবে। আর এটা যাচ্ছে 1300 টাকা, এটা যাচ্ছে 1300 টাকা পাত্তি। বাইক নিলে কম কত? হ্যাঁ, এটা 1100 হইব, 1100। প্রিয় দর্শক, এটা সাড়ে 1300 টাকা পাত্তি একদম, আমি 1100 টাকা বললাম, কিন্তু আরদার সব দিব না, দেখি অন্য ঘরে এর কম দামে ক্রয় করা যায়নি। সাথে থাকুন, আজকে কলা কত কি দামে কিনি আপনাদের জানাবো। কথা বলবো এই চাচা, এই মার্কেটে কাস্টমার, এই মার্কেট থেকে উনি সাগর কলা ক্রয় করছে। বর্তমানে সাগর কলার দাম অনেক বেশি, সাগর কলার সিজন নাই। চাচার কাছ থেকে জানবো সাগর কলা কি দাম কিনছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
চাচা কলা কি দর কিনছেন?
45 টাকা লি পড়ছে।
45 টাকা কিনা পড়ছে।
হ্যাঁ,
কোথায় দোকান, কোথায় আপনার চাচা?
দোকান হইলো এই যে শখে শখে
হ্যাঁ, কই কই সরারদি চকবাজার।
শখে বেশি শখে। হ্যাঁ,
চাচার দোকান হয়েছে চকবাজার। প্রিয় দর্শক, এই কলা 45 টাকা হালি কিনা পড়ছে চাচার।
চাচা রে বেচবেন কত করে নিয়ে আপনি হালি?
50, 5, 48 হচ্ছে।
50 টাকা 48 টাকা বেচবেন। দর্শক চাচা এগুলো 50 টাকা হালি 48 টাকা হালি বেচবে, বুঝছেন? মানে সাগর কলা অনেক দাম বেশি, এর জন্য এই কলা তো দাম। প্রিয় দর্শক, এখন আমরা আছি মোহাম্মদ আলমগীর হোসেন ভাইয়ের ঘরে। ভাইয়ের ঘরে বিশেষ করে চাম্পাওয়ালার জন্য বিখ্যাত। চাম্পাওয়ালা কি দর আজকে বিক্রি হয় আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
এগুলো চম্পাওয়ালা কোন জায়গার ভাই, কোন জায়গাতে আসছে?
এটা জয়পুরহাটের।
জয়পুরহাট না? আচ্ছা, কলাটা কত চলতেছে ভাই আজকে?
এটা চলতেছে আজকে 200 টাকা পুন।
200 টাকা পন। প্রিয় দর্শক, এটা চলতেছে 200 টাকা পন, মানে আপনি 20 আলিতে এক পন, ঠিক আছে? 10 টাকা আলি, 10 টাকা আলি পাবেন ভাই, 10 টাকা আলি। আর এই পাশেরটা এটা কত?
এটা হলো 250 টাকা।
এটা 250 টাকা। এটা দর্শক, এটা চলতেছে 250 টাকা, 250 টাকা পন। এটা সাইজ একটু বড় এর জন্য নাকি ভাই? কোনটা?
হ্যাঁ, এটা সাইজে ভালো।
হ্যাঁ, সাইজে ভালো, এর জন্য 50 টাকা বেশি।
জি,
এটা দর্শক চলছে 250 টাকা পন। আর এইটা এটা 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 একই নাকি?
এটা একই দাম।
প্রিয় দর্শক, এটা এটা একই দাম, 200 আর 250। আর পিছে যে নেপালি কলা গুলো আপনি নাকি ভাই?
জি,
ওই নেপালি কি বিক্রি রে?
এটি আরো পরে বিক্রি হবো কালার হইলে
মানে কালো এলে নাকি? কালার কবে আসবে?
কালকে।
কালকে আসবে নাকি?
জি,
এটা কি দর বেচবেন?
1700 1600
1700 1600। প্রিয় দর্শক, এই যে বড় বড় নেপালি কলা, এটা বিশাল বিশাল সাইজের নেপালি কলা, এটা উনি নাকি বিক্রি করবো 1700 1600 টাকা। এই যে প্রচুর বড় বড় কলা। এই যে শহীদ ভাই দাঁড়ালে দেন, শহীদ ভাই কি হাসি দিচ্ছে মাশাআল্লাহ। আচ্ছা আরো দর্শক, বর্তমানে কি কলার দাম কি বেশি না কম?
মিডিয়াম সাইজ,
মিডিয়াম সাইজ নাকি? আচ্ছা ঠিক আছে।
বেশিও না কমও না।
রাস্তা তো ভাই কাস্টমার তো দাম কয় না, কয় ঠান্ডা ঠান্ডা কলার দাম কম,
ঠান্ডার দিনে কলা আরো বেশি স্বাদ,
বেশি স্বাদ,
ঠান্ডার দিনে কলা স্বাদ বেশি। গরমের দিনে থাকে পানি পানি, আর ঠান্ডার দিনে হলো কলা রস শুকায় গিয়া কলা খুব টেস্ট হয়।
খুব টেস্ট হয় নাকি?
জি,
প্রিয় দর্শক, ভাই বলতেছে ঠান্ডা দিনে কলা খাইতে টেস্ট বেশি, আর ঠান্ডার দিনে কলা খেলে তো উপকার ভাই, দুলা বালুটা ক্লিয়ার হয়ে যায় ভাই।
শুষ্ক আবহাওয়া না, ধুলাবালি সব ক্লিয়ার হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।